আসসালামু আলাইকুম এভরিওয়ান, সিএস ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা chapter 7 অর্থাৎ সেট অধ্যায়ের 16 নম্বর প্রবলেম সমাধান করব। 16 নম্বর প্রবলেমে আমাদের চেয়েছে যে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। গত পর্বে আমরা শর্টকাটে এই চ্যাপ্টারের কিছু বেসিক সম্পর্কে আমরা জেনেছি এবং সেগুলোই আমরা এখন ধাপে ধাপে অ্যাপ্লাই করব। যে কন্ডিশনটা দেয়া আছে সেটের, তো ওইটাকে আমরা ধরে নিতে হবে। প্রথমে ধরি, এটাকে আমরা একটা সেটের নাম দেব। তাহলে এই সেটের নাম আমরা দেই এ ইকুয়াল, জাস্ট কোশ্চেনটা আমরা তুলব। এখানে আমাদের কন্ডিশন কি বলছে যে বিজোড় সংখ্যা হবে এবং সেটা মানে সেই সেটটা 3 এবং 15-র ভিতরে থাকতে হবে। তাহলে 3 এবং 15-র ভিতরে আমাদের প্রথম কন্ডিশন বিজোড় সংখ্যা, তাহলে 3 আর 15-র ভিতরে আমাদের, সুতরাং 3 থেকে বড় এবং 15 এর ছোট বিজোড় সংখ্যা সমূহ হচ্ছে 3 এর উপর হচ্ছে বিজোড় সংখ্যা হচ্ছে আমাদের 5, 7, 9, 11 এবং 13। এখানে কিন্তু আমরা 15 নিতে পারবো না, কারণ এখানে বলছে যে 15 এর ছোট হতে হবে। যদি এখানে থাকতো 15 লেস দেন অর ইকুয়াল, তখন আমরা এখানে 15 নিতে পারতাম। তো এখানে আমাদের 13 পর্যন্ত স্টপ হবে। তো শেষে আমরা লিখব নির্ণয় সেট A equal 5 7 9 11 13। তো দেখো, খুবই সহজ তালিকা পদ্ধতিতে প্রকাশ করা। প্রথমে আমাদের একটি সেট গঠন পদ্ধতিতে আমাদের একটা সেট দেয়া থাকবে কোশ্চেনে, তো ওইটাকে আমাদের একটা সেট ধরে নিতে হবে এ। তো আমরা এখানে এ ধরে নিয়েছি। তারপর হচ্ছে ওই কন্ডিশনের ভিতরে আমাদের যে যে সংখ্যাগুলো পড়বে সেগুলো আমরা আগে লিখব। তারপর নির্ণয় সেট এ ইকুয়াল ওই যে সংখ্যাগুলো পেলাম সেগুলো আমরা বসাবো, এখানেই শেষ। তো আমরা কিন্তু এই লাইনের পর কিন্তু মেইন লাইন হচ্ছে এটা, কিন্তু আমরা এখানে দুই লাইন একটু গুছিয়ে লিখলাম। এর কারণ হচ্ছে সেট গঠন পদ্ধতি বা তালিকা পদ্ধতিতে আমাদের কোশ্চেন আছে, পরীক্ষায় আসে, তো ওইগুলো আসে হচ্ছে ক নাম্বারে, অর্থাৎ 2 নাম্বারের কোশ্চেন। তো 2 নাম্বারের জন্য তো আমাদের অ্যাটলিস্ট 2-3 লাইন তো লেখাই লাগে, সেজন্য আমাদের এভাবে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হয়। সেম আগের প্রসেসে আমরা লিখব ধরি এ ইকুয়াল এক্স যেন এক্স 48 এর মৌলিক গুণনীয়ক সমূহ। তাহলে এখানে আমাদের প্রথম কাজ হবে 48-এর মৌলিক পরে 48-এর আগে গুণনীয়কগুলো বের করা। তাহলে গুণনীয়ক আমরা কিভাবে বের করি? সুতরাং 48 এর গুণনীয়ক সমূহ। গুণনীয়ক আমরা কিভাবে বের করি? যে সংখ্যাটার গুণনীয়ক আমাদের বের করতে বলবে ওই সংখ্যাটা সহজভাবে, যে সংখ্যাটার গুণনীয়ক বের করতে বলবে ওই সংখ্যাটাকে আমরা যেসব সংখ্যা দিয়ে ভাগ করতে পারি সহজভাবে, তাহলে এখানে হচ্ছে আমাদের 48কে আমরা কি কি সংখ্যা দিয়ে ভাগ করতে পারি? 48কে আমরা ভাগ করতে পারি 1 দিয়ে, তারপর 2, 12কে 12, 12 দুগুণে 24। তারপর আমরা এখানে 3 দিয়ে ভাগ দিতে পারি। 3 দিয়ে ভাগ দিলে 3 16 48। সেমভাবে আমরা 4 দিয়েও ভাগ দিতে পারি। 48কে 4 দিয়ে ভাগ দিলে হয় হচ্ছে আমাদের 4 12 48। তারপর সেমভাবে আমরা দেখব যে 6 দিয়ে ভাগ যায়, 8 দিয়েও যায়, 12 দিয়েও যায়, 16 দিয়েও ভাগ যায়, তারপর আর কি দিয়ে যায় 24, 24 দুগুণে 48, তাহলে 24 এবং শেষে 48 একে 48। তো আমরা প্রথমে 48-এর গুণনীয়ক সমূহ বের করে নিলাম। তো আমাদের কন্ডিশন বলছে যে মৌলিক গুণনীয়ক, তাহলে এখানে 48-এর মৌলিক, তাহলে মৌলিক সংখ্যা কোনগুলো? মৌলিক সংখ্যা হচ্ছে যেগুলোকে ওই সংখ্যা বাদে অন্য কোনো সংখ্যা দিয়ে আর ভাগ করা যায় না। অর্থাৎ এখানে আমাদের মৌলিক সংখ্যা হবে, সুতরাং 48 এর মৌলিক গুণনীয়ক সমূহ হবে হচ্ছে 2 এবং 3। দেখো এখানে 2 এবং 3কে 3 বাদে সব সংখ্যাকে কি আমরা ওই সংখ্যা ছাড়াও কি অন্য সংখ্যা দিয়ে ভাগ দিতে পারি। যেমন 2কে 2 দিয়ে শুধু ভাগ যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। 3কে 3 দিয়ে যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ দেওয়া যায় না। কিন্তু 4কে আমরা 1 দিয়েও ভাগ দিতে পারি, 2 দিয়েও ভাগ দিতে পারি, আবার 4 দিয়েও ভাগ দিতে পারি। সেম 6কেও আমরা 1 দিয়ে ভাগ দিতে পারি, 2 দিয়েও যায়, তারপর 3 দিয়েও যায়, 6 দিয়েও যায়। তো সেমভাবে বাকিগুলা আমরা একাধিক সংখ্যা দিয়ে ভাগ দিতে পারি, কিন্তু 1, 2 আর 3কে আমরা ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ দেওয়া যায় না। কিন্তু এখানে আমাদের 1 কোনো মৌলিক সংখ্যা নয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। এককে যদিও ওই 1 দিয়েই ভাগ করা যায়, কিন্তু 1 আমাদের মূলত মৌলিক সংখ্যা নয়। তাহলে এখানে আমাদের মৌলিক সংখ্যা হবে কোনগুলো? তাহলে 2 এবং 3।
তাহলে নির্ণয় সেট হবে আমাদের এ ইকুয়াল 2 এবং 3। তাহলে তিনের গুণিতক, তিনের গুণিতক কোনগুলো? তিনের গুণিতক হচ্ছে তিনের নামতা, অর্থাৎ তিনের নামতা করলে আমরা পাই হচ্ছে, দেখো এখানে লিখি, সুতরাং 3 3 এর গুণিতক এবং সেটা হবে 36-এর নিচে, তাহলে তিনের গুণিতক এবং 36 এর ছোট সংখ্যা সমূহ কোনগুলো? 3, 3 দুগুণে 6, 9, তারপর 3 4 12, এভাবে আমরা লিখতে থাকব, 15, 18 ও 21, তারপর আসে হচ্ছে আমাদের 24, 27 এবং 3 দশে 30। তারপর আরও আমরা বাড়তে পারবো, যেহেতু আমাদের 36 এর নিচ পর্যন্ত বলছে, তাহলে 3 11 হচ্ছে 33, কিন্তু 3 12 36, কিন্তু 36 আমরা লিখতে পারবো না, কারণ 36-এর নিচে বলছে লেস দেন। যদি এখানে লেস দেন ইকুয়াল থাকতো তাহলে আমরা 36 ধরতে পারতাম। তাহলে 33 পর্যন্তই শেষ। তারপরে এখানে আমরা লিখব জাস্ট নির্ণয় সেটটি হচ্ছে a equal 3 6 9 12 15 18 21 24 27 30 and 33। তো এ ইকুয়াল যে কন্ডিশনটা দেওয়া থাকবে এটা আমরা তুললাম। এখন ওই কন্ডিশন ফিল আপ করে আমাদের সংখ্যাগুলো বের করতে হবে। তাহলে সহজে আমরা এক্সের এখানে এক্সকে আমরা কোন কোন সংখ্যা ধরলে সেটার পাওয়ার 10-এর নিচে হবে সেই সংখ্যাগুলো আমাদের লিখতে হবে। তাহলে আমরা এখানে দেখি, প্রথমে ধরি হচ্ছে 0, 0-র পাওয়ার হচ্ছে আমাদের 0, তারপর 1 square equal 1, 2 square equal 4 এবং 3 স্কোয়ার হচ্ছে আমাদের 9। এই পর্যন্তই, কারণ 4-এর উপর স্কোয়ার দিলে হবে 16, যেটা আমাদের 10-এর বেশি, কিন্তু আমাদের এখানে কন্ডিশন হচ্ছে 10-এর নিচ পর্যন্ত, 10 লেস। কিন্তু এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে আমরা কিন্তু এখানে ধনাত্মক সংখ্যাগুলো ইউজ করছি, 0 প্লাসের 1 প্লাসের 2 প্লাসের 3, কিন্তু এখানে তো আমাদের যে কোনো পূর্ণ সংখ্যা বলছে, তাহলে যে কোনো পূর্ণ সংখ্যার মধ্যে কিন্তু আমাদের মাইনাসও আমরা ইনক্লুড করতে পারি, কারণ আমরা দেখি মাইনাস মাইনাস সংখ্যা মানে ঋণাত্মক সংখ্যা ইউজ করতে পারি। তাহলে ঋণাত্মক সংখ্যাগুলো আমরা ইউজ করে দেখি আমাদের সংখ্যা কি আসে। তাহলে 0 মাইনাস 0 স্কোয়ার করলে তো 0ই আসে, তাহলে মাইনাস 1, মাইনাস 1-এর স্কোয়ার করলে আমাদের আসে হচ্ছে 1, কারণ -1 স্কোয়ার কি -1 স্কোয়ার মানে হচ্ছে -1 ইন্টু -1, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস চিহ্ন আমাদের দেয়া লাগে না, 1 ইন্টু 1 এককে 1। সেমভাবে আমরা লিখতে পারি -2 -2 হোল স্কোয়ার ইকুয়াল হচ্ছে আমাদের 4, কারণ সেম দেখিয়ে দিই আমরা -2 ইন্টু, এটার মানে হচ্ছে -2 ইন্টু -2, তাহলে মাইনাস ইন্টু মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস দেয়া লাগে নাই, তারপর 2 দুগুণে 4। সেমভাবে আমরা লিখতে পারি -3 হোল স্কোয়ার ইকুয়াল 9। তাহলে দেখো আমরা ধনাত্মক পূর্ণ সংখ্যা ইউজ করে আমরা 9-এর ভিতরে আমাদের কন্ডিশনের ভিতরে আমরা পেয়েছি, কিন্তু আমরা এখানে ঋণাত্মক সংখ্যা যদি আমরা ধরি তাহলে ঋণাত্মক সংখ্যাও কিন্তু আমাদের সেই কন্ডিশনের ভিতরেই পড়ে। সো এই অঙ্কটার মধ্যে একটু বোঝার বিষয় আছে, এটা একটু খেয়াল করে এই ধরনের কোশ্চেন আসলে আমাদের খুব ভালোভাবে খেয়াল করতে হবে। তাহলে দেখো আমরা এখানে কি কি সংখ্যা পেলাম। সংখ্যাগুলো হচ্ছে, সুতরাং 10 এর নিচে পূর্ণ সংখ্যা সমূহ যেগুলো আমাদের এই কন্ডিশনের ভিতরে আমরা বসিয়ে দেখলাম, সেই সংখ্যাগুলো হচ্ছে, আমরা একটু সাজিয়ে লিখি, যেহেতু আমাদের সংখ্যাগুলো আগে মাইনাস থেকে শুরু করে তারপর আস্তে আস্তে আমাদের জিরোতে আসে, তারপর জিরো থেকে 1 2 3 করে বাড়ে, তো সেই জন্য আমরা একটু সাজিয়ে লিখলাম -3 -2 -1, তারপর হচ্ছে 0 1 2 3। সো এখানে হবে আমাদের নির্ণেয় সেট A equal -3 -2 -1 0 1 2 এবং 3। সো আজকে এই পর্যন্তই। এই চ্যাপ্টারের 16 নম্বরের ম্যাথগুলো খুবই সহজ, জাস্ট একটু বুঝে করলেই আমাদের হয়ে যাবে।